স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে, তোমাদের সাথে আমি রয়েছি মমো। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলার তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদে উপসর্গ নিয়ে। গত ক্লাসে আমরা সমাস নিয়ে আলোচনা করেছি, সেই ক্লাসটা নিশ্চয়ই তোমরা দেখেছো। আজকে আমরা কথা বলবো উপসর্গ নিয়ে। উপসর্গ জিনিসটা কি? উপসর্গ হচ্ছে একটা শব্দ গঠনের প্রক্রিয়া। এগুলো শব্দের আগে বসে নতুন শব্দ গঠন করে। উপসর্গ শব্দের সবসময় প্রথমে বসে, শব্দের আগে বসে। এই বিষয়টা অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। দেখো তোমাদের বই যেটা বলেছে, যেসব শব্দের প্রথম অংশ সাধারণত কোনো অর্থ প্রকাশ করে না, কিন্তু দ্বিতীয় অংশের সুনির্দিষ্ট অর্থ থাকে, সেসব শব্দকে উপসর্গ সাধিত শব্দ বলে। কোন শব্দের আগে উপসর্গ যুক্ত হয়ে নতুন শব্দ গঠিত হয়, যেটা মাত্রই বলেছি। একটা উদাহরণ দেওয়া রয়েছে যে বেদখল, দখলের আগে বে সব বে অংশটুকু বসে কি হয়েছে, বেদখল, নতুন একটা শব্দ গঠন করেছে। বে এটা হচ্ছে একটা উপসর্গ। তাহলে আমরা যখন কোনো একটা শব্দকে ভাঙলে দুইটা অংশ পাবো, তার প্রথম অংশটার কোনো অর্থ থাকবে না, কিন্তু দ্বিতীয় অংশটার সুনির্দিষ্ট অর্থ থাকবে, সেটাকে বলা হচ্ছে উপসর্গ সাধিত শব্দ। গত ক্লাসে যখন সমাস পড়িয়েছিলাম তোমরা নিশ্চয়ই সেখানে খেয়াল করেছিলে, তোমাদের নিশ্চয়ই মনে রয়েছে যে সমাসকে ভাঙলে যে দুটো অংশ পাই সেই দুইটা অংশেরই নির্দিষ্ট অর্থ থাকে, তাই না? কিন্তু উপসর্গকে ভাঙলে যে দুটো অংশ পাচ্ছি তার প্রথম অংশের কোনো অর্থ থাকছে না, কিন্তু দ্বিতীয় অংশের সুনির্দিষ্ট অংশ থাকে, অর্থ থাকে। আচ্ছা, যেমন অনেকগুলো উদাহরণ তোমাদের এখানে দেওয়া রয়েছে যে অগভীর, অতি মারা, অতিমারি, অধিবাসী। আমি যদি অগভীর দিয়েই বলি, এটাকে যদি ভাঙি তাহলে অ যোগ গভীর, তাই না? এই যে অ, এইটাই হচ্ছে উপসর্গ, আর গভীর এটার একটা আলাদা অর্থ আছে, তাই না? গভীর মানে কি, কোনো কিছু অনেক অতলে চলে যাওয়া। তাহলে এই যে অ শব্দটা বসে আরেকটা নতুন শব্দ তৈরি হয়েছে অগভীর, বুঝতে পেরেছো? তাহলে এরকম অনেকগুলো শব্দ এখানে রয়েছে। এই প্রত্যেকটা শব্দের শুরুতে অ, অতি, অধি, অনা, অনু, অপ, অব, এইগুলো হচ্ছে সব উপসর্গ। এদিকে রয়েছে না, নি, নিম, পরা, পরি, পাতি, পো, প্র, পতি, বধ, এগুলো সব হচ্ছে উপসর্গ, শব্দের শুরুতে বসছে। তোমাদের এখানে পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় আহ বাম কলাম ডান কলাম মিলাতে বলা আছে। এটা কিন্তু একটা মজার কাজ, তোমরা খুব সহজেই এটা মিলাতে পারবে। এবং তার আগের পৃষ্ঠায় মানে পৃষ্ঠা নম্বর চৌত্রিশে একটা অনুচ্ছেদ দেওয়া রয়েছে, সেখান থেকে উপসর্গ খুঁজে বের করে তোমাদেরকে লিখতে হবে। এটা সমাধান কাজ তোমরা সামনে পাবে, কিন্তু তার আগে অবশ্যই আমি তোমাদেরকে অনুরোধ করব এটা তোমরা নিজেরা বাসায় চর্চা করো, প্র্যাকটিস করো, দেখো তোমরা পারো কিনা। যদি না পেরে থাকো, না বুঝে থাকো, তাহলে তো তোমাদের জন্য পরবর্তী ক্লাসে সেটার সমাধান থাকছে, কিন্তু তার আগে তোমরা নিজেরা একবার লেখার চেষ্টা করে দেখো এবং পরবর্তী ক্লাসে সেটা দেখে তোমরা সেটা মিলিয়ে নাও যে তোমার লেখাটা কি ঠিক আছে কিনা, ঠিক আছে?
তাহলে এই ছিল আমাদের উপসর্গ। আশা করি বুঝতে পেরেছো, যেটা কিনা শব্দের শুরুতে বসে এবং এটাকে ভাঙলে দুইটা অংশ পাওয়া যায়, তার প্রথম অংশের কোনো অর্থ থাকে না, কিন্তু দ্বিতীয় অংশের সুনির্দিষ্ট অর্থ থাকে। তাহলে যেসব শব্দের প্রথম অংশ সাধারণত কোনো অর্থ প্রকাশ করে না, কিন্তু দ্বিতীয় অংশের সুনির্দিষ্ট অর্থ থাকে, তাকে উপসর্গ সাধিত শব্দ বলে। ঠিক আছে, তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা প্রত্যয় নিয়ে আলোচনা করব। সবাই সে পর্যন্ত ভালো থাকবে। আর যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে সেটা জানিয়ে দাও, আমরা আছি, সেই সমাধান নিয়ে নতুন কোনো ক্লাসে হাজির হব। ভালো থাকবে সবাই, ধন্যবাদ।